হ্যাঁ হ্যাঁ, অনেকগুলি পাতা দেখেন কারবারটা।
অনেকগুলি পাতা দেখেন কারবারটা।
এই কোরআন শরীফ কিন্তু আমার না, আমি তো আপনাদের দিকেই তাকাইছি, কিন্তু প্রথম পাই নাই।
এই কোরআন শরীফ কিন্তু আমার না, আমি তো আপনাদের দিকেই তাকাইছি, প্রথম পাই নাই, দ্বিতীয়বার অনেকগুলি পাতা, আমি যদি মিথ্যা বলি আল্লাহ যেন আমার বিচার করে, এবং এই ভিডিও কিন্তু রেকর্ড হচ্ছে, অনেকগুলি পাতা আমার হাতে, কিন্তু তাকায় দেখি দুই পাড়ার প্রথম পৃষ্ঠায় বের হয়েছে।
দ্বিতীয়বার অনেকগুলি পাতা, আমি যদি মিথ্যা বলি আল্লাহ যেন আমার বিচার করে, এবং এই ভিডিও কিন্তু রেকর্ড হচ্ছে। অনেকগুলি পাতা আমার হাতে, কিন্তু তাকায় দিকে দুই পাড়ার প্রথম পৃষ্ঠায় বের হয়েছে। আর একটু জোরে কয় না কেন?
আর একটু জোরে কয় কেন কেন জানেন?
কেন জানেন? একটু আগে আমার বাজানকে আমি সালাম দিয়ে আসছি, কারামত আমার না, কারামত আমার বাজানের।
একটু আগে আমার বাজানকে আমি সালাম দিয়ে আসছি, কারামত আমার না, কারামত আমার বাজানের।
এই জন্য মাঝে মাঝে আমি লিখছি আর মাঝে মাঝে বলি, আমার মগবাজারি রে হারায়া জ্বালা কেমনে থাকি আমার বাজান কেবলা রে হারায়া জালা কেমনে থাকি আমার হামিদ চান রে হারায়া জালা কেমনে থাকি।
এই জন্য মাঝে মাঝে আমি লিখছি আর মাঝে মাঝে বলি, আমার মগবাজারি হারায়া
হাই হাই কোন দেশে গেল, কোনখানে গেল বাজান, কোন দেশে গেল বাজান, আর আসলা না ফিরিয়া, জ্বালা কেমনে থাকি আমার হামিদ চান রে হারায়া জ্বালা কেমনে থাকি আমার মগবা জারি রে হারায়া জ্বালা কেমনে। এইটা কেন হলো তাও বলি, এইটা কেন হলো তাও বলি। এই যে ঘটনাটা ঘটলো গত মাহফিলে নয়, গত শুক্রবার আমি বাজানের কথা বলতেছিলাম, বাবা জালালিও ছিল।
বাজানের কথা বলতেছিলাম, বাবা জালালিও ছিল, আমি বলছি আমি অনেক দুর্বল, কিন্তু আমার গোড়া অনেক শক্ত।
আমি বলছি আমি অনেক দুর্বল, কিন্তু আমার গোড়া অনেক শক্ত।
বলছিনি আমার সন্তানগুলি কই? হায় হায়, আমি বললাম আমি নড় বড়, কিন্তু আমার গোড়া বড় শক্ত, গোড়া বড় শক্ত আমার, কেমনে শক্ত? আজকে দেখেন সালাম দিয়ে আসছি, আমি যেইটা চাইছি আমার আল্লাহ এখনো পৃষ্ঠাগুলি আমি এক হাতেই রেখে দিয়েছি। আমি যেইটা চাইলাম আমার আল্লাহ ওইটাই বাইর করে দিয়েছেন। কারণ কি? মুর্শিদের নজর হয়েছে। আমার গোড়া শক্ত কেন বললাম? এক নিয়ামতি শরবতের পানি আমার বাজানে আমারও খাওয়াইছে, হুজুর কেবলারে খাওয়াইছে। শফিক ওই দিন ছিল কিনা? ছিল অবশ্যই। বৃহস্পতিবারের মাহফিল শফিক ভাই কামাই করতো না, আমি জানি। আফাজ ভাইও ছিল, সালাউদ্দিন ভাইও ছিল, আপনারা ওই দিন ছিলেন না। বাজানরা রে আমার গোড়া কত শক্ত। মুর্শিদ কেবলা বাগদাদ শরীফে রওজা মাজার শরীফের কিনারে, মাজার শরীফের কিনারে একটা খুরমা খেজুরের গাছ, মনে আছে না? খুরমা খেজুরের গাছ। আমার বাজান কয়, বড় পিসাব হুজুর, আমি মুখে কিছুই বলবো না, আমি মুখে কিছুই বলবো না, কিন্তু আপনার রওজা শরীফের সাথে যে খেজুরের গাছ, এই খেজুর গাছের খেজুর আমার খাইতে মনে চায়, কিন্তু আমি কমু না। আহা, কিন্তু আমি কমু না। মনে মনে দাবি জানায়া জিয়ারত কইরা চক্ষু মোবারক মুছতে মুছতে মাজার শরীফ থেকে বের হচ্ছে। ইউসুফ জিলানী রহমতুল্লাহি আলাইহি কাশ্মীর বাড়ি। এই কাশ্মীরের ইউসুফ জিলানী রহমতুল্লাহি আলাইহি আমার বাজারে ডাক দিছে, হে বাঙ্গাল কা পীর এদার আও শোনো, হে বাঙ্গাল কা পীর এদার আও, এদার আও, শোনো শোনো। আমার মুর্শিদ কেবলা কা क्या बात, तुम क्या बात মাজার শরীফে, তুমি কি বলেছ মাজার শরীফে? কয় না, আমি তো কিছুই বলি নাই, আমার মনের কষ্টের কথা বলেছি। আপনার মাজার শরীফের কিনারে যে খেজুর গাছ, এই খেজুর আমিও একটু খাইতে মনে চায়, এটা মনে মনে বলেছি। ইউসুফ জিলানী রহমতুল্লাহ আলাইহি এ বাবা হামিদ চান, আর দেরি করে একটু বসো, আমি নিজে পেড়ে দেই, কারণ আমাকে হুকুম করেছেন বড় পীর সাহেব, আমি তোমাকে খেজুর পেড়ে দেই। খেজুর আনার পরে হুজুর বিপদে খানকা শরীফে এই 5-7টা 10টা খেজুর কয়জনের আমি ভাগ করে খাওয়াবো? মাহবুবুল্লাহ কাদরি মাদ্দাজিলহুল আলী অন্যান্য পিসা অন্যান্য পীর ভাইদেরকে হুজুর কেবলা বললেন, বালতি আনো অথবা ড্রাম আনো, এই খেজুরগুলি আমি গোলায়া আমার সন্তানরা সহ আমার সব মুরিদেনদেরকে আমি খাওয়াবো। আমিও হাফ গ্লাস পাইছিলাম, পুরা গ্লাস পাইলে কাম হইতো আরো বেশি। হাফ গ্লাসই অনেক কিছু পাইছি। মারহাবা কয় না কা? হাফ গ্লাসই সারা বিশ্ব ঘুরাইতেছে। মাশাআল্লাহ কয় না দেখছেন? আজকে পুরা গুলুস দিত গো। যার কারণে যেটা চেয়েছি সেটাই আল্লাহ দিয়েছে। আমার আল্লাহ বলতেছেন, চিনাও চিনা না চিনার ভান করে। হুজুর কেবলারকে আমরা চিনি না? কত সাহাবি, 1,24,000 সাহাবি। নবীজি নামাজ আদায় করেছেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিছনে। আর এবার মাহফিল দোস্ত আসো, এবারের মাহফিল যে কি এক তিলিসমতি, হুজুর তো মনে করেননি, আমার মনে হয়েছে। গত সপ্তাহে এই দরবারের মাহফিল, এই সপ্তাহে এই দরবারের মাহফিল, সামনের সপ্তাহে এই দরবারের মাহফিল। এত জোরে কইেন না, কাল গুণ হইব, খবরদার। গত শুক্রবার গেছে আমার সামান্য সামান্য প্রতিষ্ঠানের মাহফিল, এই শুক্রবার একবারে মেন শাখার মাহফিল, আগামী শুক্রবার এই দরবারের আর এক শাখার মাহফিল, তিনোটা রাজধানী। হ্যাঁ, কথা কয় না।
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত, আল্লামা ওয়ালিউল্লাহ পীর সাহেব কেবলাজান, আল্লামা মাহবুবুল্লাহ জিলানী কেবলাজান।
হ্যাঁ, যা কয় কোক, যা কয় কোক, আমরা জিন্দাবাদী কম, ঠিক কিনা?